এভরিওয়ান ভি সি এর ভিডিও ক্যাসেট টু পেনড্রাইভ বি সি আর টু পেনড্রাইভ সরাসরি ভি সি আর টু পেনড্রাইভ কনভার্ট করা হয় এই যে পেলে ল্যাপটপ দেখেন ভিডিও রয়েছে দেখেন ফুল এইচডি দেখেন ভিসিআর ভিডিও ক্যাসেট টু প্যান কনভার্ট করতে এটা ভদ্রলোকের বিয়ের ভিডিও আর এটা এটার মধ্যে বিয়ের ভিডিও আছে এই বিয়ের ভিডিওটা আমি এই পিন ড্রাইভে এই পিন ড্রাইভে লোড করবো কপি করবো আর আপনাদের কাছে যদি পুরোনো দিনের ভিসিআরের এরকম ক্যাসেট থাকে খোলা হয় নাই খুললাম দেখেন ক্যাসেটের অবস্থা দেখেন ফাঙ্গাস পড়ে রয়েছে ক্যাসেটের একটুও কোনো জায়গায় ভালো নাই এখন এই ক্যাসেটটাই আমি আপনাদেরকে কেমিক্যাল দিয়ে ফুল ওয়াশ করব একদম ফুল কেমিক্যাল দিয়ে ওয়াশ করবো এভরি ওয়ান কিশোরগঞ্জ থেকে যে এর ভিডিও ক্যাসেটটা পাঠাইছে এটা ওয়াশ করলাম মাত্র কেমিক্যাল দিয়ে সেটা আমার এই কেমিক্যালের জুম দেখলেন ক্যাসেটের মধ্যে কত পরিমাণের ময়লা ছিল এরকম দুই তিনটা ঝুট নষ্ট হয়ে গেছে দেখেন ক্যাসেট রিল অস করার পরে এখন রিলটারে গুছাইতেছি কত সিস্টেমেছে দেখেন রিল সরাসরি বেশি একটু প্যান কনভার্ট করা হয় এই যে পেলে ভিসিআর ভিডিও কাছে টু প্যান কনভার্ট করতে এটা ভদ্রলোকের বিয়ের ভিডিও এটা হলো উনিশশো নব্বই সালের বিয়ের ভিডিও দেখেন কত এইচডি মুডে কনভার্ট করতে আসে হাজার উনিশশো বিশ রেজলেশন ফুল এইচডি যারা যারা ভিসিআর টু প্যান অ্যাপ কনভার্ট করতে চান অবশ্যই স্ক্রিনে এই মুহূর্ত নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করেন আমাদের লোকেশন ঢাকা মিরপুর এক নম্বর সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিসে হোম ডেলিভারি সিস্টেম আছে আমার কাছে অনেকগুলো ভিসিআর আছে এই জন্য ভিসিআরের কাজগুলো আমি অনেক সুন্দর করে করতে পারি কমভার্টগুলো আর আমার পুরনো দিনের ভিসিআরের ক্যাসেটগুলো কিন্তু ওয়াশ করে থাকি ওয়াশ করে তারপর ভিডিও কমভার্ট করি দেখেন ভিডিও দেখছেন একদম ফুল এইচডি কোনো ঝিরঝির কাপা কাপি লাফালাফি নাই একদম ডিজিটাল ডিজিটাল যেরকম ভিডিও কম্বার্ট হয় ডিজিটাল ক্যামেরা দিয়া এরকম ডিজিটাল কমভার্ট করা হয় ভিসিআর ভিডিও ক্যাসেটগুলো দেখেন ভিডিওতে

প্যান ড্রাইভ করা হয় আর আমাদের লোকেশন ঢাকা মিরপুর এক নাম্বার সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের হোম ডেলিভারি সিস্টেম আছে আপনারা চাইলে আমার কাছ থেকে কাজ করাই নিতে পারেন সারা বাংলাদেশ সুন্দরবন এসএ পরিবহন জননী এজিহার করতোয়া সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিসে হোম ডেলিভারি সিস্টেম আছে ক্যাসেটগুলো আর এটা যত পুরোনো দিনে হোক না কোনো বাট কোনো সমস্যা নেই এগুলো আমরা কেমিক্যাল ওয়াশ করি কেমিক্যাল ওয়াশ করার কারণে ভিডিও রেজুলেশনগুলো ফুল এইচডি হয় আপনার তো ভিডিও তো চালায় দেখা